নবী আইলাম ভাবি গো বাড়ি।
কইলানি নবী বড় পাইলানি নবী রানী পাতিল বেচতে আইলাম ভাবি গো বাড়ি।
ছোট বউ পাইলানি দেবী, বড় বউ কইলানি বিবি, রাঙ পাতিল বেচতে আইলাম ভাবি গো বাড়ি।
আনুয়ার কুমের নামটি আমার বক্তার হয় বাড়ি।
এই আনোয়ার কুমার নামটি আমার বক্সার হয় বাড়ি, হাইরে বক্সার হয় বাড়ি।
একশো কইরা পাইরা দিয়া পাতিলা বেশি ছোট
ছোট বউ পাইলানি দেবী, বড় বউ কইলানি বিবি, রাঙ পাতিল বেচতে আইলাম ভাবি গো বাড়ি।
ও ও ভাবি
কি হয়েছে?
জব না লোকেরা রে। ও ভাবি
কি?
জব না কোন মাসে জব না কাক বেছে। ও ভাবি
এই যে এদিকে এসো, এদিকে এসো।
তোমার কিসের দোকান?
আমার মরা ঘোড়ার দোকান, মরা ঘোড়া।
কি স্বপনে সে কি লোক হয়? যেই মারা ঘোড়া খায় হিয়ালে সেই টানছে বাজারে বেচবে। তোমার মাথায় দেখি সরা খোড়া, আর তুমি বলছো মরা ঘোড়া।
হ্যাঁ আমার মাথায় কি
সরা খোড়া,
এই জন্য তো কত গ্রাম আইতে এলাম, রাত পানি খালি বিধি রাখবাই সব বনাইছে বেটা কি নিয়েছে জানা কি খাই না হিয়াল ঘুরতে হেইদা নিয়েছে এত ঘুরতানি তো আমার ঘুরিয়ে যাই তো। তাহলে আমার নাম কি?
সরা খোড়া,
ও এমনি বুঝছি
ভালো করে বলো, সরা
সারা খোড়া।
খোড়া।
এই আমার একটু ধরুন না।
আবার ধরাও লাগবো।
আরে বাবা রে বাবা, জবর
আয় ভাবি,
জবর মারলা।
খারাপ খারাপ। দুজন যদি এক সমানে ধরো তাহলে আমি তলে ফেললে বলে আমার আন্ডা ভরিয়ে যাবো। আমার এগুলো তলে ফেলেও না।
এই মুখ সাবধান করে কথা বলো।
আমার মুখ হামলাই নিয়ে আছে তাই না রে ভাই? তোমাকে মুখ হামলাই নাই গো।
তাহলে একজনে ধরুক।
হ্যাঁ ধরেন ধরেন।
আমি ধরি। আচ্ছা।
আল্লাহ রে, এম্বা মেয়ে বলা যদি আমার হইতো রে, খাচ্ছি না তো না ব্যাটারি আইলি বলাইতাম।
এবার শেষ। হ্যাঁ।
এ রে বাবা রে, রে কত সাউন্ড আইছে রে।
নিলাম কইতে বলছো কত রে? আহা
বাহ, হ্যাঁ
ভাবি দেহে না আনছে কি সোজা।
হ্যাঁ,
আচ্ছা কুমার, তৈলে পাইলে তো ভালোই আনছাও।
হ্যাঁ
জবর জিনিস।
আই বনু স্মৃতি পিঠা বানাই খাওয়া যাইব।
ইয়ে পিঠা তো মনে করেন হয়ে রয়েছে সোজা, এটার মধ্যে খালি দিলেই না। সোজা কথা মনে করুন রে আনা মানা এটা।
আচ্ছা ঠিক আছে, আপনার তৈলে পাইলে ঠিকদার হবে কিরকম?
ওরে বাবা, টিকদারের কথা যদি কোন তাইলে এ পাল হলো নাম করা পাল,
আরে
হ্যাঁ
চিহাই উঠে থইলে 61 বছর।
হ্যাঁ
আর যদি মনে করুন যে এইটা ঘরে থুয়ে দেন 91 বছরের গ্যারান্টি,
হ্যাঁ,
হ্যাঁ
আর কোনো জন্মং নাই।
জমে আসবো না নে?
আর যদি লাইন দেখান
তাহলে রাইন দেখালে কি হবো?
তাইলে একটা কথা আছে,
কন কন সত্য কথা কইেন।
মনে করুন সবকিছু ধুইয়া এটার মধ্যে দিয়ে এই মধ্যে থুইয়া এমবা বইসা গুলতি গুলতি গুলতি
হ্যাঁ, কেন কেন কেন
হ্যাঁ
থুইতে যা ওই পাঁচ চোখটা তো বাঁচলো,
হ্যাঁ
তোমার তৈলা ফাইলা ভালো আছে বুঝছি।
এর গ্যারান্টি বাধা।
আচ্ছা শোনো, দেখি দেখি পাইলা দেখাও।
হ্যাঁ এই যে এই যে এইটা নিলে আরো ভালো হবো।
আই কুমার,
হ্যাঁ
হ্যাঁ।
তোমার এই পাইলা রাখা যাবে না, ওই যে পাইলে ফাটা।
কি রে হাওয়াই বাচ্চা কি দিল রে?
ফাটা ফাটা।
ওই এ সোনা ফাটা ইয়ে থাকে।
ঠিক আছে, তোমার এটা আমরা রাখবো না।
এই যে এইটা নেও, এইটা নেও।
এই কুমার, তোমার এই তৈলা টেরা।
কি কয় না কয়,
আরে হ্যাঁ, ওই যে দেখো টেরা।
এটা ফাটা এটা টেরা। ও ভাবি, হেই এটা জন্ম টেরা, এই টেরা থাহে।
কুমার তোর এতবার কথা, কুমার তোর এতবার কথা, পয়সা দাবাই দিয়া ভাঙুম কুমারের মাথা।
তোমার তোর তোমার কথা, তোমার তোর তোমার কথা, পয়সা না পাইনি আমার কুমারের মাথা।
কুমার তুই যা তাড়াতাড়ি, কুমার তুই যা তাড়াতাড়ি, ভাবি ডেকে শাসি বলো খাবি যাবার বাড়ি।
কুমার তুই যা তাড়াতাড়ি, কুমার তুই যা তাড়াতাড়ি, ভাবি তাই কাছাছি বলো আমি যাতার বাড়ি।
আবার এই সর্বনাশা কুমারের ধর
খারো খারো আমার
ফাটা ফাটা তেরা এই তৈলে ফেলে।
এই তুই কান্দস কে?
কান্দুম না নাইলে চির পারুম না।
কি
দেখলেন আমারে মাইরে গাথা গাথা করে ফেলাইলো।
ওই বাস করছে
হ্যাঁ বাস্তা মিয়ার আমরা বাড়ি করি না।
কেবা
হ্যাঁ আমাকে উনিরে আমি একটু ঠোনা দেই, উনি আমার একটু ঠোনা দেয়, আমি একটু আইসা দিই, উনি একটু আইসা দেয়, বাচ্চা হয়ে গেল গা।
বাবা হ্যাঁ
আর বাসের গুঞ্জি ছিল ফলাইছে, কয় মানে নেই বাসলামি করছে।
যাই ভালো করছেন যে বেসো।
আমারই আর ব্যথা লাগবো না এক কাছে।
হ্যাঁ।
ভাবি একটা কথা কই, মারলে করলে তাই করলে বুঝছো, এগিনে না রাখলে না আমি আরে পোলা নিয়ে না খাই মরুম সোজা।
বলো বলো। তোমার আবার পোলাহানও আছে?
না খালি তোমাকেই আছে
আমি মনে করছি কুমের তো এক পোলাহান, কুমেরের আবার পোলাহান হয়েছে।
না আমারও হয়েছে।
তোমার কয়জন?
আমার ফুলাহান, আমার ফুলাহান 3.5 জন।
হ্যাঁ সব বানাইছে কিলো কয়। তিনজনের কথা শুনছি, চারজনের কথা শুনছি, পাঁচজনের কথা শুনছি, আরে তিনজন কেমবা?
আরে তিনজন বুঝছেন না, তিনজন তো মনে করেন টুকটাকাই আটে, আর একটা পেটে।
না
আরে
ওইটা দান দোষাও ভালো বুদ্ধি তোমার এই তৈলে পাইলে রাখবো না, এটাও না,
হ্যাঁ এটাও রাখবে না। তাহলে এক কাম করো, তোমাকে পেঁয়াজ রসুন টসুন হয় নাই,
খরায় পড়ে গেছি।
তোমাকে খরাও লাগছে
আমাদের খরা লাগবে কেন? পেঁয়াজ রসুনে খরা লাগছে।
না রাখলে থাক, এত উইসাও করা পারি না, মেলা দেয় হারুম না, মানে তো এগিয়ে দিয়েছো না।
আহা হা হা হা, আমাকে ঠেহা পড়ছে। রাহম না, সব বানাইছে কি বাঙ্গা তৈলে ফেলে নিয়ে আইছে ফাটা টেরা।
সব বানাইছে কই তাও ভালো দেখলো তো কে আমাকে বাড়ি আলি সব বানাইছে কয়, মনে করলাম আমার বাড়ি আলি বুঝি কইছে।
আরে মিলে গেছে।
এই যে হাতাই রাখবে না,
এর গুতিয়ে মুখ ভাঙে
আই না, রাখবো না,
রাখবো না, না রাখলে তাতে ঘুমের মতো না।
যাও।
কুমের গেছাও না,
হালা তাই হালা খাচ্ছুনি এ ডাকতে চাও না?
তোমার ডাক দিছি মারবেন নাকি? খারাও,
না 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 রাখবে তোমরা, আমি থাক।
এই আরো কোনো দোকান বাড়াছে।
পরে
ওই মাছ আছিল মাছ, ওই জিয়াল দাদা টাকি।
হ্যাঁ।
আইসো আইসো।
আমার নাম ইনু চাইলা, আমার নাম ইনু চাইলা, মাছ মাইরা খাই নদীতে নদীতে।
আরে।
রাত হইলে শুয়া থাকি মুসরা খেতার গদিতে।
আমার।